তো পনেরো দিন পরে আবার ফিরে এলো পাওয়ার মিউজিকের অপারেটর, কেমন লাগছে পনেরো দিন পরে একই ফিরলে?
ভালো লাগছে, মোটামুটি ভালো লাগছে। প্যান্ডেল তো সব খোলাখুলি হয়ে আছে, কখন যে আবার যে কখন প্যান্ডেল হবে
আচ্ছা, আবার হবে, আজকের কমপ্লিট করা হবে। Power Music এই যে মানে ইতিহাসে কোনো কমিটিতে পনেরো দিন থেকেছে?
না, এই প্রথম হলো,
পনেরো দিন কোনো একই কমিটিতে।
একই কমিটিতে প্রথম হলো।
বন্ধুরা welcome back to another video. তো বন্ধুরা এখন দুপুর একদম তিনটে চারটে বাজে। এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের চাকদা পদ্মপুকুরে। সেখানে বন্ধুরা Power Music কিন্তু এখনও অবধি রয়েছে। যেই পুজোটার ভিডিও আমি কিছুদিন আগে করেছিলাম, সেই পুজোটা কিন্তু সেদিনকে কোনো কারণবশত বন্ধ হয়ে যায়। তো সেই পুজোটা কিন্তু আজকের আবারও হতে চলেছে এবং আজকে আমি পদ্মপুকুরের প্রায় পাঁচ কিলোমিটার দূরে রয়েছি। এখান থেকেই ভিডিওটা শুরু করছি। পাওয়ার মিউজিকের যারা power music fan, power music lover, তাদের জন্য এই ভিডিওটা। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এটা একটা কি বলবো একটা ঐতিহাসিক মুহূর্ত বলতে পারো। তো ডিটেলস বিস্তারিত আলোচনা সেই স্পটে গিয়ে হবে, কমিটির সাথে সব রকম কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক। কিন্তু সেই স্পটে একেবারে চলে এসেছি। এই সেই মণ্ডপ, পঁচিশে মার্চ এই জায়গায় পুজো হওয়ার কথা ছিল, পুজোটা পুরো বন্ধ হয়ে যায় সেই দিন, কিন্তু মণ্ডপের বাঁশ টাঁশ সেই একই জায়গায় এখনও পর্যন্ত রয়েছে এবং যে বক্সগুলো সেগুলোও কিন্তু এখনও সমস্তগুলোই রয়েছে। তো পঁচিশ তারিখে পুজো হওয়ার কথা ছিল, পঁচিশ তারিখে পুজোটা এবার পিছিয়ে গিয়ে একটা ডেট করা হয়েছে, যেটা হচ্ছে আটই এপ্রিল দু হাজার পঁচিশ পুজোটা করা হচ্ছে। তো অনেকে বন্ধুরা জানেই না যে পদ্মপুকুরে আজকের দিনে পুজোটা হচ্ছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি আটই এপ্রিল দু হাজার পঁচিশ এখানে পুজো রয়েছে রক্ষাকালী মায়ের। তো অবশ্যই তোমরা আসো, যারা যারা পঁচিশ তারিখে এসেছিলে মায়ের আরাধনায় সামিল হতে অবশ্যই আসো। আর এই পদ্মপুকুর <coughs> পুজো কমিটি সমস্ত সবাই রয়েছে, তো সবার সাথে একটু আধটু কথা বলার চেষ্টাও করব। স্টেজটা কিন্তু এখনও আনকমপ্লিট, এক্ষুনির মধ্যে কিন্তু আজকের মধ্যে কমপ্লিট করবে, আজকে সাত এপ্রিল। আর পাওয়ার মিউজিকের যে সমস্ত কর্মকর্তারা তারা কিন্তু চলে গিয়েছিল মাঝে কিছুদিন থেকে, তারা কিন্তু ফের এসে গেছে কাছাকাছি। এই সেট আপ কিন্তু ফের ফিটিং হবে। এবার কত পিস ফিটিং হবে, চার পিস হবে, দু পিস হবে, এক পিস হবে, ফিটিং হলেই তোমরা জানতে পারবে যে কত পিস ফিটিং হচ্ছে। তো এই দাদাভাই রয়েছে অভিজিৎ সাউন্ডের প্রভাত দা। তো প্রভাত দা কেমন আছে বলো?
ভালো আছি।
পনেরো দিন পরে আবার, তো এতদিন যে পুজোটা হচ্ছে, কত বছর পুজোটা তোমাদের হচ্ছে?
পাঁচ বছর।
পাঁচ বছর। পাঁচ বছরে এরকম এই যে পনেরো দিনের একটা অভিজ্ঞতা, দুর্গাপুজোও তো মনে হয় সাত আট দিন হয়, তার থেকে বেশি পুজোর একটা অভিজ্ঞতা ইয়ে করলে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আচ্ছা,
ক্ষমতার দরকার, পাওয়ার মিউজিক পনেরো দিন রাখা ক্ষমতার একটা ব্যাপার আছে।
সেই ক্ষমতাটা পদ্মপুকুর দেখিয়েছে একদম একদম।
দেপাড়ার ছেলেরা দেখিয়ে দিল।
কারণ আমি তো প্রায় দু বছর ভিডিও করছি আমি, দু বছরে কোনো কমিটিতে দেখিনি Power Music. হয়তো একদিন ছিল, বড় জোর দুদিন ছিল, হার্ডলি তিন দিন, এর বেশি Power Music কোনো জায়গায় স্টে করেনি আজ পর্যন্ত, পশ্চিমবঙ্গে হোক উড়িষ্যায় হোক যে কোনো জায়গায়। বাট পদ্মপুকুরে টানা পনেরো দিন পাওয়ার মিউজিকের বক্স পড়ে আছে, সে বাজুক চাই না বাজুক, একটা ফিল্ডে রয়েছে। তো যাই হোক, কালকের পুজো হচ্ছে, তো এই ভিডিওর মাধ্যমে সবাইকে কি আহ্বান জানাবে, কি বলবে বলো তোমার বক্তব্য?
হচ্ছে। সবাইকে আসার জন্য অনুরোধ রইল।
আট তারিখ, তো আট তারিখে শোভাযাত্রাও তো হবে মাকে আনতে যাওয়ার সময়, কখন?
আট তারিখ। হ্যাঁ, সাতটা।
আট তারিখ সাতটার থেকে আনতে যাওয়া হবে। রোড শোটা কে করবে?
Power music.
আচ্ছা, তো আরও অনেক দর্শক বন্ধুরা রয়েছে, সবাই কিন্তু আস্তে আস্তে উপস্থিত হচ্ছে, যারা কানে কানে শুনেছে যে আজকের পুজোটা হচ্ছে এখানে। তো দাদাভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো লাগছে।
তো কেমন লাগছে এই যে বক্স এসছে বা এই পুজো, এখানে কি বক্স এসছে জানেন?
এখানে পূজাটা বন্ধ হয়ে গিয়ে খুব খারাপ লাগছে আমাদের।
আচ্ছা,
কিছু হোক না, বাইরে বাইরে ফাংশনটা আছে, যা কারিগর যে লাইটিং কোথাও তো হয় না এরকম।
একদম, হ্যাঁ হ্যাঁ হয়ে খুব দুঃখিত।
খুব ভালো বন্ধ বন্ধ হয়ে গেছে, খুব দুঃখিত লাগছে আমাদের।
তো আবার হতে হবে কালকে থেকে শুরু।
এই হলে কি আর ছেলেদের মন খুব ভালো নয়, ঝেঁড়াটা খুব লেগেছিলো, টাকা পয়সার ব্যাপার আছে একটা, খরচা খাচ্ছি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো পনেরো দিন পরে আবার ফিরে এলো পাওয়ার মিউজিকের অপারেটার, কেমন লাগছে পনেরো দিন পরে একই ফিরলে?
ভালো লাগছে, মোটামুটি ভালো লাগছে। প্যান্ডেল তো সব খোলাখুলি হয়ে আছে, কখন যে আবার যে কখন প্যান্ডেল হবে, তো সেই রকম বক্স আর তো বাজবে না,
আচ্ছা, আবার হবে, আজকের কমপ্লিট করা হবে। তো Power Music এই যে মানে ইতিহাসে কোনো কমিটিতে পনেরো দিন থেকেছে?
না এই প্রথম হলো,
পনেরো দিন কোনো একই কমিটিতে।
একই কমিতে প্রথম হলো।
আর পনেরো দিন পরে তো সেদিন কতজন ছিল, আজকে কতজন?
বারো জন, চারজন,
মানে কমিয়ে কমে গেছে।
হ্যাঁ সবার বাড়িতে পুজো টুজো হচ্ছে, গ্রাম পুজো টুজো, তার জন্য আসেনি।
তো আজকে আসেনি তারা। ও, তো আজকের এখানে বাজবে হয়তো রাত্রে একটু বাজবে, কালকের পুজো, আর তারপরের দিন থাকবে কি না শুধু কালকেই থাকবে, থেকে তারপর চলে যাবে বাড়ি।
রাতে রাতে একটু বাজবে, কালকে পুজো, আজকে না না কালকেই রাত্রে থাকবে।
তো পাওয়ার মিউজিকের পরে কোথাও এরকম ভাড়া আছে না ওইদিকে এরকম প্রশাসনিক চাপ রয়েছে?
প্রশাসনিক তো সব জায়গাতে আছে, তার মধ্যে কম্প্রোমাইজ করে বাজাতে হবে। এতগুলো বক্স হয়তো আর বাজবে না, কম কম করে বাজবে।
কম কম করে বাজে। আচ্ছা, তো আগামীতে পাওয়ার মিউজিকের যে একটা শুনছিলাম কি বিদেশ থেকে কারা আসবে দেখবে এরকম কিছু একটা শুনছিলাম।
ওরা তো সবাই তো বলেছে বা একটা ভাইরালও হয়েছে, তো আশা করি আসবে।
হ্যাঁ, ওরা আসবে এমনি শো আপ করতে।
হ্যাঁ,
আচ্ছা, তো তাহলে আজকের বাজবে কখন? এখন ঘড়িতেও বাজে কটা, পাঁচটা তেরো, কটায় বাজবে?
তো এখনও কোনো ঠিক হয়নি কখন বাজবে, তো বাজবে আজকে রাতেই বাজবে, বাজবে।
মানে আজকের মধ্যেই বাজবে, সাত তারিখে।
হ্যাঁ।
ঠিক আছে, তো দাদাভাই বলে দিল, আর কমিটির সদস্যদেরও তোমাদের ইন্টারভিউ শুনিয়েছি, তারাও তোমাদেরকে আহ্বান জানিয়েছে এই পুজোকে এই পুজোতে আসার জন্য। তো অবশ্যই করে আসো। আর আমি তো চলে এসেছি, তোমরাও আসো। আজকে বক্স বাজবে, বক্স কতগুলো এখন মানে বক্স আপাতত মানে কি বলবো বেশ টপ, যেরকম আগের বারে ফিটিং ছিল সেরকমই ফিটিংই আছে, শুধুমাত্র টুইটারগুলো একটা বাড়িতে রয়েছে, মেশিনগুলোও একটা বাড়িতে রয়েছে, সেখান থেকে এনে ফিটিং করা হবে। সে দু পিস হতে পারে, এক পিস হতে পারে, যা হবে সেটাই আমরা শুনবো। আর এই হচ্ছে বক্স। তো চলে আসো, এই ভিডিওটা এখানে এন্ড করলাম এবং নেক্সট ভিডিওটাই আমি দেখাবো। আর পদ্মপুকুরের কমিটি আমাকে অসংখ্য বার মানে আবেদন জানিয়েছে এখানে আসার জন্য, এই মুহূর্তগুলোকে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে।